Mi 67 watt. আপনারা ইতিমধ্যে জানেন যে এমআই সেটের যে চার্জার এবং অন্যান্য সেটের যে চার্জার, এই চার্জারগুলার প্রোটোকলের ভিতরে কিছু পার্থক্য আছে, যার কারণে অন্যান্য ব্র্যান্ডের চার্জার দিয়ে যদি আপনার এমআই লেটেস্ট ভার্সনের যে মোবাইলগুলো আছে সেগুলো যদি চার্জ দেন তাহলে চার্জ মোটামুটি হয়তো হবে, কিন্তু অরিজিনাল চার্জারের ক্ষেত্রে যে হচ্ছে ডেসিমালটা শো করে, অর্থাৎ দেখা যাচ্ছে যে 90 দশমিক সামথিং যে 1 2 3 4 করে যে সংখ্যাটা খুব দ্রুত দ্রুত ওঠে, ওই সংখ্যাটা অন্যান্য চার্জারের ক্ষেত্রে উঠবে না। এটা উঠাইতে হলে অবশ্যই এমআই যে প্রোটোকলটা আছে ওই প্রোটোকলের সেম প্রোটোকলের চার্জারটা ইউজ করতে হবে। তো এই সমস্যা সমাধানের জন্য রাবা আপনাদের সামনে এনেছে এমআই এর অরিজিনাল প্রোটোকলের চার্জার। যেই চার্জার দিয়ে আপনি যদি আপনার ফোনটা চার্জ দেন তাহলে অবশ্যই ডেসিমাল শো করবে, অর্থাৎ ওই যে দশমিক যে সংখ্যাটা অর্থাৎ ভগ্নাংশটা, এটা ওই যে 1 2 3 4 এভাবে করে পার্সেন্টেজে ওঠে, ওইটা উঠবে এবং একেবারে অরিজিনাল চার্জারে যেমন চার্জ হয় 100% সেম সেম চার্জ ব্যাকআপ পাবেন আর কি। তো আবার এই চার্জার আরেকটা সুবিধা হচ্ছে যে আপনার অরিজিনাল চার্জারেও কিন্তু গ্যারান্টি নেই, কিন্তু আমাদের এটাই বডি গ্যারান্টি আছে 6 মাস, অর্থাৎ 6 মাসের ভিতরে যদি কারোর প্রবলেম হয় তাহলে সে নতুন আরেকটা পাবে, বডিটা পাবে আর কি। তো আশা করছি যে এমআই নিয়ে যাদের মাথা ব্যথা ছিল যে অরিজিনাল চার্জারের মতন চার্জার বাজারে পাওয়া যাচ্ছে না, তাদের জন্য এটা খুব সুন্দর একটা সমাধান হবে। তারা এই চার্জারটা নিতে পারেন, স্যাম্পল হিসেবেও নিতে পারেন, আগে টেস্ট করে দেখতে পারেন, যদি ভালো মনে হয় তখন আমাদের থেকে কিনতে পারেন। তো এ পর্যন্তই আজকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।